ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না, ঠিক না? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা খালেদা, চেয়ারটা চিরকাল থাকে না, ঠিক না? এই জন্য এই চেয়ার কারোর জন্য যত চিরকাল থাকবে না, স্থায়ী না। ক্ষমতায় যাওয়ার পরে চেষ্টা কোনোদিনও করবেন না যেটা আমার জন্য স্থায়ী। হাসিনা চেষ্টা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এত জিল্লতির সাথে তাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। পৃথিবীর ইতিহাসে এটাই একমাত্র ইতিহাস যে পার্লামেন্ট মেম্বার একজন পালিয়ে যায়, তার সাথে সাথে তার সকল দলবল সহ পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটা পৃথিবীর ইতিহাসে এই প্রথম বাংলাদেশে ঘটেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই ক্ষমতা যেহেতু কারো স্থায়ী না, স্থায়ীভাবে কেউ থাকার চেষ্টাও করবেন না। কথা বলেন ঠিক কিনা? যেই ক্ষমতায় যাক, আমরা চাই তারা যেন কোরআন দিয়ে দেশটাকে চালায়। কথা বলেন ঠিক কিনা? আসমানে সূর্য কয়টা বলেন তো? কয়টা? এই একটা সূর্যের আলো পৃথিবীতে যত ধর্মের লোক আছে সবাই পায় কি পায় না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মাজুসি, নাসারা, যত ধর্মের লোক আছে সকলেই কি আসমানের সেই সূর্য থেকে তাপ নেয়? নাকি আল্লাহ কারো উপর বৈষম্য করে? মুসলমানদেরকে দেয়, মুমিনদেরকে দেয়, হিন্দুদেরকে দেয় না মনে হয়? নাকি দেয়? সবাইকে দেয়। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূর্য দিয়ে সকলকে তাপ দিতে পারে, সে আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন দিয়ে যদি দেশটা চলে, পৃথিবী এই দেশে যত ধর্মের লোক আছে তারা কি শান্তিতে থাকতে পারবে না? আর আসতে কোন পারবে না? তাহলে কেন আমাদের বৈষম্য? এই জন্য আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ইসলামের পথে ইসলামকে কায়েম করার জন্য হিন্দুরা আমাদের সাথে একত্রতা পোষণ করছে। কথা বলেন ঠিক কিনা? তারাও চাচ্ছে যে কোরআনটা পার্লামেন্টে যাক। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র কেবলমাত্র এক শ্রেণীর নামধারী মুনাফিক মার্কা মুসলমান, তারা কেবল চায় না যে কোরআনটা পার্লামেন্টে যাক। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন পার্লামেন্টে গেলে তাদের চুরি করে খাওয়া বন্ধ হবে, তাদের জেনা ব্যভিচার বন্ধ হয়ে যাবে, তাদের অবৈধ সব ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুধুমাত্র তারা চায় না যে কোরআনটা পার্লামেন্টে যাক। আমার বন্ধুগণ, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, যে আয়াত তেলাওয়াত করেছি, সকল ক্ষমতার মালিক কে বলেন তো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় সেই সত্তা যার হাতে সকল কিছুর ক্ষমতা, তিনি কে? ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সকল কিছুর উপর একক ক্ষমতাবান যিনি, তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের একটা সুনির্ধারিত সময় দিয়ে। কথা বলেন ঠিক কিনা?